একটা হাদিস আসছে তার তাবরানি আওসাতের মধ্যে পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ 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 বলছেন যে মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহ সম্পর্কে জানার জন্য, দিন সম্পর্কে জানার জন্য, তখন আল্লাহ আরশ থেকে বলেন মজলিস শেষ হয়ে গেছে, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। ভাষাটা কি? কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের পূর্বের যত পাপ ছিল সব পাপ নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর কোনো পাপ নাই। পাপগুলো কি হয়ে গেছে? নেকি হয়ে গেছে। সহিহ মুসলিম আসছে হাদিসটা, আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, মাজলিসে যারা অংশগ্রহণ করেছে, বসে আছে, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। ওয়া আতাইতুহুম মাসালু, আর আমার কাছে তারা যা চেয়েছে এখানে এসে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। আমি নগদ না, আমি দিয়ে দিয়েছি। আমরা কি চেয়েছি? ক্ষমা চেয়েছি, তাই না? আমরা কি চেয়েছি? জান্নাতুল ফেরদাউস চেয়েছি, তাই না? আল্লাহ বলছেন আমি দিয়ে দিলাম।